দর্শক আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে একাধিক প্ল্যাটফর্মে আমরা দেখতে পাচ্ছি ব্রাজিল 26 বিশ্বকাপ খেলতে পারবে না। তবে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিল এখনও যে সহজ সমীকরণে সরাসরি 2026 বিশ্বকাপের জায়গা নিশ্চিত করতে পারে, কারণ ব্রাজিলের হাতে এখনও অসংখ্য অপশন রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই সমীকরণই মেলানোর চেষ্টা করব। বর্তমানে আমরা জানি কনমেবল অঞ্চল থেকে সরাসরি 26 বিশ্বকাপ খেলতে পারবে 6টি দল, আরেকটি দল অন্তর্মহাদেশীয় প্লে অফ খেলতে পারবে। তো কনমেবলের বাছাই পর্বে 24টি পয়েন্ট অর্জন করলেই সরাসরি 26 বিশ্বকাপের যোগ্যতা অর্জন করবে। ইতিমধ্যে আর্জেন্টিনা 25 পয়েন্ট নিয়ে সবার আগে 26 বিশ্বকাপের যোগ্যতা অর্জন করে ফেলেছে। তো এখন দেখব ব্রাজিলের পয়েন্ট কত। বর্তমানে 5 নম্বরে রয়েছে, 12 ম্যাচ খেলে 18 পয়েন্ট নিয়ে টিম ব্রাজিল। তো 24 পয়েন্ট হতে ব্রাজিলের এখনও 6টি পয়েন্ট বাকি রয়েছে, হাতে রয়েছে ব্রাজিলের 6টি ম্যাচ। আর এই 6টি ম্যাচ থেকে যদি ব্রাজিল 6টি পয়েন্ট অর্জন করতে পারে সরাসরি 26 বিশ্বকাপের জায়গা নিশ্চিত করে ফেলবে। এ থেকে কেউই ব্রাজিলকে ঠেকিয়ে রাখতে পারবে না। সেক্ষেত্রে ব্রাজিলের প্রতিপক্ষ অর্থাৎ তাদের পয়েন্ট টেবিলের উপরে 3 প্রতিপক্ষ এবং পয়েন্ট টেবিলে তাদের নিচে রয়েছে 3 প্রতিপক্ষ। তাদের পয়েন্ট টেবিলের উপরের প্রতিপক্ষ আছে আর্জেন্টিনা, ইকুয়েডর এবং কলম্বিয়া। এই তিনটি ম্যাচের প্রতিপক্ষ ব্রাজিলের বর্তমানে পয়েন্ট টেবিলের উপরে, আর পয়েন্ট টেবিলের নিচে যারা রয়েছে তারা আছে প্যারাগুয়ে, বলিভিয়া এবং চিলি। এই তিন প্রতিপক্ষ রয়েছে ব্রাজিলের বর্তমানে পয়েন্ট টেবিলের নিচে। সেক্ষেত্রে বর্তমানে ব্রাজিলের যে পারফরমেন্স, আপনি যদি ধরে নেন উপরের যে তিন প্রতিপক্ষ আর্জেন্টিনা, ইকুয়েডর এবং কলম্বিয়া, তাদের সাথে ব্রাজিল হারবে। এরপরও ব্রাজিলের যে তিনটি ম্যাচ রয়েছে প্যারাগুয়ে, বলিভিয়া এবং চিলির বিপক্ষে, এই তিনটি ম্যাচে ব্রাজিল নিশ্চিত জিতবে। আর সেই তিনটি ম্যাচ থেকে ব্রাজিল যদি কমপক্ষে 6টি পয়েন্ট অর্জন করতে পারে তাহলেও ব্রাজিল সরাসরি 26 বিশ্বকাপে জায়গা নিশ্চিত করে ফেলবে। এরপরও যদি ব্রাজিল এই সমীকরণে, এই যে সহজ সমীকরণ রয়েছে, এতেও যদি তালগোল পেরিয়ে ফেরে, অর্থাৎ 6টি পয়েন্ট অর্জন করতে না পারে, কমপক্ষে 5 পয়েন্ট অর্জন করে, তাহলেও ব্রাজিল অন্তর্মহাদেশীয় প্লে অফ খেলতে পারবে, অর্থাৎ 6 নম্বর দল হিসেবে। আর সেক্ষেত্রে 6 নম্বর দল হিসেবে সে অন্তর্মহাদেশীয় প্লে অফ খেলেও তারা বিশ্বকাপের জায়গা নিশ্চিত করতে পারবে। তো আমরা যতই সমীকরণ মিলাই না কেন ব্রাজিলকে বিশ্বকাপ থেকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, অর্থাৎ যে কোনো মূল্যেই ব্রাজিল 2026 বিশ্বকাপে জায়গা নিশ্চিত করবে। তো ব্রাজিল ফ্যানরা কোনো দুশ্চিন্তা না করে নিশ্চিত থাকুন, ব্রাজিল 26 বিশ্বকাপ খেলবে এবং সকল সমীকরণই ব্রাজিল 26 বিশ্বকাপ খেলতে পারবে। তো এটাই ছিল আজকের এই ভিডিও।